গরমে অতিরিক্ত ঘাম হওয়া, বারবার গোসল করা বা ফ্রিজের ঠান্ডা পানি পান করার ফলে শিশুদের সর্দি-কাশি লেগেই থাকে। এ ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে ওষুধ বা চিকিৎসার চেয়ে সাধারণ যত্ন সবথেকে ভালো কাজে দেয়। এছাড়া সর্দিতে বাচ্চার নাকের ছিদ্র বন্ধ হয়ে যেতে পারে, যে কারণে তার শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা হয় এবং খাওয়া ও ঘুমের অসুবিধা সৃষ্টি হয়। এতে আতঙ্কিত না হয়ে বরং ঘরোয়াভাবে তা সারিয়ে তোলার চেষ্টা করুন। চলুন জেনে নেই শিশুদের সর্দি সারানোর ঘরোয়া কিছু উপায়। সর্দি-কাশি সারাতে আদা ও মধু খাওয়াতে পারেন। আদার রস করে মধুর সঙ্গে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার খাওয়ান। সরিষার তেল সর্দি-কাশি সারাতে খুব উপকারী। দুই কোয়া রসুন এবং কিছু কালোজিরা দিয়ে সরিষার তেল গরম করে নিন। এই তেল দিয়ে আপনার শিশুর পায়ের পাতা, পিঠ, হাতের তালু এবং বুকে মালিশ করুন। দেখবেন সর্দি অনেকটা কমে যাবে। নারিকেল তেলের সঙ্গে অল্প কর্পূর দিয়ে গরম করুন। এরপর হালকা গরম তেল শিশুর বুকে, পিঠে ও গলায় মাখলেই উপকার পাবেন। এছাড়া সর্দি সারাতে দুধে জায়ফল খুব ভালো কাজ করে। কয়েক চামচ দুধে এক চিমটি জায়ফল পাউডার দিয়ে একবার ফুটিয়ে ঠান্ডা করে শিশুকে খাওয়াতে পারেন।